আজকে একটু বাইরমু, একটু কাজ আছে বন্ধুরা, তাই চলুন। তো বন্ধুরা, আমি আইয়া পড়লাম দোকানে, আর এবার একটু মাংস নিয়ে যাবো, মাংস নিয়ে রান্না করতে। এই যে আমি আইয়া পড়ছি মাংস দোকানে, আর একটু মাংস আজকে নিয়ে যাবো। তাইলে চলুন ভিতরে। চলে এলাম বন্ধুরা, এবার এই যে মিট নিয়ে এলাম, আর সঙ্গে পাপড় নিয়ে এলাম, আলু পাপড়। তাইলে চলুন এবার বাড়িতে যাই, অনেকগুলা হলো, একটু টিফিনও খাই এলাম বন্ধুরা। এই যে রাস্তা দেখুন, হ্যাঁ, সঙ্গে আছে মায়ের মন্দির। এই মায়ের মন্দির আছে বন্ধুরা। এই যে আলু পাপড় আর সঙ্গে মিট নিয়ে এলাম বন্ধুরা। মিটের সঙ্গে একটু মাংসটা হলে খুবই ভালো লাগে খাইতে। তাহলে চলুন এবার রান্না শুরু করি। পাপড়, আলু পাপড় দেখুন, মাংস নিয়ে এলাম আর সঙ্গে পাপড়। মাংসের সঙ্গে একটু পাপড়টা হলে খুবই ভালো লাগে খাবারটা, তাই নিয়ে এলাম। এই যে চলে এলাম রান্নাঘরে, রান্না এবার শুরু করুম বন্ধুরা। আর প্রথম গরম জল গরম খাওয়ানোর কারণ জল গরম করার পর ভাত ডাল বসামু, ভাত ডাল বসাইয়া মিটটা দমু, মিট ধুইয়া এই আলু পেঁয়াজ মশলা কাটুম আর যা যা লাগে কি। এবার চলে এলাম এই রান্না করে, রান্না করে রান্না শুরু করুম বন্ধুরা। আর গরম জল করুম, গরম জলের পরে ভাত ডাল বসামু, ভাত ডালের পরে মিটটা ধুইয়া নেবো, ধুইয়া জলটা ঝরাই নেবো, তারপরে এই যে মিটের মশলা, আলু পেঁয়াজ, তারপরে সব মশলা এটাই করুম, করে সেটা তারপরে বসামু। একটু তো সময় লাগবে, রাঁধতে তো কত সময় লাগে। আর আমি এই শুরু হলাম আমার কাজ। বন্ধুরা, এখানে আমি দিয়েছি কিছু আদা, কিছু রসুন। এখানে আমি দিয়ে দিয়েছি আদা, অল্প পেঁয়াজ, রসুন, আর দিয়ে দিব এই যে লঙ্কা, একটু লাল লঙ্কা দিয়ে দিই বন্ধুরা, তাইলে কি হয় খাইতে খুবই ভালো লাগে, দেখতেও সুন্দর লাগে একটু মাংসটা। এই যে দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব 3 চামচ ধনিয়া, 1 কেজি মাংসের সঙ্গে 3 চামচ ধনিয়া দিয়ে দেবো। আমরা মাংসের মধ্যে আবার একটু মশলাটা বেশি খাই, কেন নাহলে ভালো লাগে না মাংসটা একটু মশলা টশলা না হলে। অনেক আছে কম মশলা খা। এই যে জিরা দিয়ে দেবো 3 চামচ, 3 চামচ জিরা দিয়ে আমি একবারে পেস্ট করে নিয়ে নিব মশলাটা। অনেক দেরি হয়ে গেছে গা। এই যে দিয়ে দিলাম 3 চামচ জিরা। এবার চলুন এটা পেস্ট করি।
তো বন্ধুরা, এবার আমি কড়া বসিয়ে দিলাম, তেল দিয়ে দিব এবার। এই যে দেখুন, আমার ভাত হয়েছে। আর বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এবার সম্বাসটা দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেল, এবার আমি তেজপাতা আর শুকনো মরিচ, লং দিয়ে দিব। এই যে দেখুন, এটি হয়ে গেল। আমি একটু একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে এটাকে ভালো করে একটু মিশিয়ে নিই। তো বন্ধুরা, আপনারা তো মাংস সবাই রান্না করেন। এই যে আমি এটার মধ্যে একটু শুটকি দিয়ে দিচ্ছি, শীতলটা। এবার এই আলুর সঙ্গে একটু সতলাই নেবো। আর এটা খাইলে খুবই টেস্ট পাইবেন বন্ধুরা। আপনারা তো সবাই মাংস রান্না করেন, কিন্তু আমার একবার যে রান্নাটা করছি, একবার খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই স্বাদ, খুবই স্মেলটা ভালো লাগে।